তাকে বোঝানোর সামর্থ্য আমার নাই, তবু আড়ালে খুব ভালোবাসি। আসলে আমার কপাল খারাপ, কেউ আমার বন্ধু হতে চায় না, ভালোবাসা তো দূরের কথা। ভালো আছি, সত্যিই খুব ভালো আছি। হাসির মুখোশে আড়ালে রোজ নিয়ম করে গুমড়ে গুমড়ে বাসি। কিছু মানুষকে যতই আপন করার চেষ্টা করেন পরেই রয়ে যায়। আমার যাকে সবচাইতে বেশি দরকার ছিল সেও আমাকে শিখিয়েছে যে আমার কোনো প্রয়োজন নেই। ক্ষমা ঠিকই করে দিয়েছি, কিন্তু আঘাতগুলো কোনোদিনও ভুলব না। যারা খুব সহজে ভালোবাসা মানুষের বদনাম করতে পারে তারা কখনো ভালোই বাসেনি, কারণ ভালোবাসা মানুষকে কখনো খারাপ হতে পারে না। জানো প্রিয়, বাস্তব জীবনে তুমি আমার থেকে যতটা দূরে, কল্পনাতে তুমি আমার ঠিক ততটাই কাছে। তুমি আপন করলে অন্য কাউকে, আর আমি আপন করলাম তোমার দেয়া কষ্টগুলোকে। অন্যের ভালোবাসা থেকে তোমার কষ্টগুলো আমার প্রিয় বেশি। জানো প্রিয়, আমি যদি কোনোভাবে তোমার বিয়ের খবর পেয়ে থাকি তাহলে অবশ্যই সেখানে উপস্থিত রইব, কারণ পৃথিবীর সবথেকে ভাগ্যবান ব্যক্তিটাকে কাছ থেকে দেখার খুব ইচ্ছা আমার। আমার অভিমানগুলো তোমার কাছে ছিল অভিযোগ, আমার কষ্টগুলো তোমার কাছে ছিল হাস্যকর, আর আমার ভালোবাসাগুলো তোমার কাছে ছিল বিরক্তকর। কান্না করে কি লাভ, যে ভালোবাসা বুঝতে পারে না সে কষ্ট বুঝবে কি করে। এই পৃথিবীতে মানুষ খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যায় সম্পর্ক টিকিয়ে রাখতে। সূর্যোদয়ের পরেও যে ঘুমিয়ে সে নিশ্চয়ই সারা রাত তোমার স্মরণে কেঁদেছে। তোমার নামে আছে সেই সব ইচ্ছা যেগুলো অনেক চেষ্টা করেও পূরণ হয়নি। আমার প্রতিটা দীর্ঘশ্বাস কষ্টের এক একটা আর্তনাদ। কাঁচ ফাটলের চেয়ে ভেঙে গেলে ভালো হয়, কারণ ফাটল না বাঁচতে দেয় না মরতে দেয়। তুমি আমার ভালোবাসার এক একটি শব্দ পড়তে পারোনি, আর আমি প্রতিদিন তোমার দেয়া বেদনার বই পড়ে ঘুমিয়ে পড়ি। সে আমার সাথে ইচ্ছা অনুযায়ী কথা বলে এবং আমি এতটাই পাগল যে তার ইচ্ছার অপেক্ষায় থাকি। তুমি যে পথে চলতে চাও সেই পথে চলো। হে জীবন, আমি তোমার উপর সব আশা ছেড়ে দিয়েছি। যন্ত্রণা আমাকে খুঁজে বেড়ায় প্রতিদিন নতুন নতুন অজুহাতে। সে আমার প্রতিটা হদিশ জেনে গেছে। তোমাকে আবার হারানোর চেয়ে হয়তো তোমাকে না পাওয়াই ভালো।